হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার এই ছাদের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আর একটা ছুটির দিন, আর একটা সানডে। তো সানডে মানেই আমাকে কাঠে রান্না করতেই হবে, কেন কি আমার কাঠের রান্না খুব ভালো লাগে খেতে আর রান্না করতেও খুব ভালো লাগে। কেন কি বলো তো, ওভেনে গ্যাসে রান্না করলে না তেল ছিটকে ছিটকে চারিপাশে পড়ে, আমার সেই পরিষ্কার করতে এত কষ্ট হয়, মানে আমার ভালো লাগে না। তাই মনে হয় যে আমি কাঠেই রান্না করি। তো আর কাঠে রান্না করলে তার স্বাদই আলাদা, টেস্টই আলাদা। এই দেখো পালং শাক নিয়ে বসেছি, তার কারণ হচ্ছে পালং শাকটা দিয়ে আজকে আমি একটা নতুন আইটেম করব, আর সেটা আমার মাথায় এসেছে পালং শাকটা দেখেই। পালং শাকের পাতাগুলো এত বড় বড় যে ওটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ভাপা করব, এই প্ল্যান করেছি। আর আছে দেখো কই মাছ। আর মাংসটা এত এত পরিমাণে খাওয়া হয় যে ওটা আর দেখাতে তোমাদের ভালো লাগে না, কেন মাংসটা আমি আগেই করে দিয়েছি আর ভাতটা আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে মশলা, যে গরম মশলাটা না আমি নিজে ঘরে তৈরি করি, তো রোদে শুকিয়ে ওটাকে মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করব। তার মধ্যে যেটা যেটা থাকে জায়ফল, জয়িত্রী, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর যেটা দেবো সেটা তেজপাতা। তেজপাতাটা আমি এখানে আনিনি, তো ওটা নিচে আছে। তো রান্না করতে করতে আমি মাছ কেটে নিচ্ছি, রান্না করতে করতে এই দেখো লালুকেও ছাদে নিয়ে এসেছি, লালুর তিনটে বাচ্চা। আর এখন আমি নারকোলটাকে ছুলতে যাচ্ছি। এই দেখো এটা গাছেরই নারকেল, অনেক দিন হয়ে গেছে, শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। হাতে আমার একটু বাঁ হাতে ব্যথাও, তো যাই হোক আমি ছুলে নিয়েছি। তো এই দেখো ছোট্টই একটা নিয়েছি, কারণ লাগবে অল্প একটু, আর জলও আছে একটু, কেন অনেক দিন নিচে পড়েছিল, মানে নিজে নিজে নিচে পড়েছে, তারপরে ঘরেও রাখা অনেক দিনের। তো এই দেখো মাংসটা মানে হতে হতে আর কি অনেক কাজই আমি করে নিলাম। চিংড়ি মাছটা কেটে নিলাম, আর কই মাছটা আমি সব এখন কাটবো না, কই মাছটা দিয়েও একটা আমি নতুন মানে রেসিপি করব। তো মাংসটা আমার হয়ে গেছে, ঢেলে নিচ্ছি দেখো। এইবার একটুখানি মানে উনানটা একটুখানি ফাঁকা যাবে, কেন কি গোছানো হয়নি সব। কই মাছ আমি তিনটে এখন কাটবো, আর বাকিটা পরে আমি বিকেলের দিকে কাটবো।
আর এই গাছের লঙ্কা নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা যে আমি রেসিপিটা করব সেটা হচ্ছে তোমার পালং শাকের মধ্যে ভাপা করব মুড়ে। তার জন্য যেটা আমি করছি, একটুখানি কাজু বাদাম নিয়েছি, পোস্ত নিয়েছি আর কালো সর্ষে, তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর নারকোল বাটা, আর এই দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আমার একটু ভুল হয়ে গেছে, চিংড়ি মাছটা আগে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিতে লাগতো, তাহলে চিংড়ি মাছটা তো সাদা সাদা মানে দেখতে লাগতো না। যাই হোক, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এবারে দেখো আমি মাখিয়ে নিচ্ছি, আর তেল একদম সামান্য পরিমাণে আমি দিয়েছি সর্ষের তেল। আর এই দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পালং শাকের পাতাগুলো। এবার পাতাগুলোর মধ্যে আমি, যেহেতু আমরা তিনজন খাবো, ছেলে আর ওর বাবা আর আমি, ওই জন্য তিনটে আমি তৈরি করব। এবার দেখো আমার যেহেতু আমরা নিজেরা খাবো, সেই জন্য আমি অত পরিপাটি করে মানে এটা সুতো দিয়ে বাঁধতে হতো কিংবা টুথপিক দিয়ে আটকাতে হতো, তাহলে দেখতে সুন্দর লাগতো আর এক সাইজেরই হতো। তো সেটা হয়নি, আমি আমার মতো করে আমি মানে তাড়াতাড়ি, যেহেতু বেলাও বেড়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে, তো সেই জন্য আমি ওই ঝামেলায় আর যাইনি। তো যেহেতু পালং শাকটা খুব নরম হয়, ওটা যেরম সেরম করে একটু মুড়িয়ে দিলেই তেলের উপর পড়লেই ওটা তোমার আর খুলবে না, এই চিন্তা করেই আমি ওইভাবেই দিয়েছি। কিন্তু দেখতে সুন্দর লাগার জন্য সুতো দিয়ে বাঁধলে ব্যাপারটা ভালো লাগে, আর ভেতরেও তোমার যে পুরটা আছে ওটাও ঠিক একভাবেই থাকবে। তো যাই হোক, এইভাবে আমি করলাম নিজের আইডিয়া দিয়ে পালং শাক। পালং শাকের পাতাগুলো এত বড় সেই কারণে তো আমি মানে আমার যেটা আমি করেছি সেটা খারাপ করিনি, কারণ এত ভালো হয়েছিল। অন্যদিনও আমি করব এই ইচ্ছা আছে। আসলে কি বলতো, যে পাতাগুলো আমরা এমনি খাই সেগুলো দিয়ে করতেই পারি, তাহলে আর ফেলে দিতে হয় না। যেমনি কলা পাতায় মুড়িয়ে করলে কলা পাতাটা ফেলে দিতে হবে, আর এইভাবে করলে তোমার পাতাটাও খেয়ে নিতে পারছি। আর এই দেখো কই মাছ যেটা তিনটে আমি এখন কেটে নিচ্ছি, এই তিনটেকে আমি অন্য পদ্ধতিতেও মুড়ে তোমার লাউ পাতায় করব। এটাও আমি নিজের থেকে আজকে করব। তো ব্যর্থ হইনি, খুব ভালোই হয়েছিল। তোমাদের আগে ভাগে বলে দিচ্ছি, কেন কি আমি ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো এই দেখো আমার পালং শাকের যেটা চিংড়ির আইটেম, ওটা একটুখানি তোমার একটু বেশি হয়ে গেছে, কাঠের জাল তো পাশে আমি ছিলাম না, একটা জালটা বেশি হয়ে গেছিলো, মাছ কাটতে গেছিলাম। আর যেটা তোমার আমি বলে দিচ্ছি আগে, কই মাছ দিয়ে যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ রসুন দেব আমি। তো সেই জন্য যেটা করব, পেঁয়াজ রসুনটাকে আমি আগে তেলে একটু ভেজে নেব, তারপরে ওটাকে আমি একটুখানি নারকোল বেঁচেছিল চিংড়ি মাছের যেটা রেসিপিটা আমি করলাম, তো ওই নারকোলটাও দিয়ে দেবো, আর ধনে পাতা আছে দিয়ে দেবো। আমি যেহেতু চিংড়ি মাছে কাঁচা লঙ্কা, পুরোটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর এই আইটেমটাই কই মাছের, এটাই আমি একটু শুকনো লঙ্কা দেবো। তো শুকনো লঙ্কা, নুন, হলুদ, তোমার আর ওই পেঁয়াজ ভাজা, রসুন ভাজা দিয়ে নারকোলটা দিয়ে ধনে পাতা দিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট করে নেবো। আর একটু হালকা জিরার গুঁড়োও দিয়েছি। চিংড়ি মাছটায় আমি যেহেতু নুন হলুদ আগে মাখিয়ে রাখতে পারিনি, তো সেই ভুলটা আর করবো না। এই জন্য এবারে কই মাছটায় আমি নুন, হলুদ, তোমার শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কি করেছি দেখো, যা যা দিয়েছিলাম সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর লাউ পাতাটা আমি আগে ধুয়ে নিয়েছি, আর এবার লাউ পাতার উপরে আমি এই পেস্টটা মাখিয়ে নেব। আর তার উপরে ওই ম্যারিনেট করা যে কই মাছ আছে ওটা দিয়ে আবার উপর থেকে, কই মাছের উপর থেকে আবার ওই মশলাটা মানে পেস্ট দেবো। আর এদিকে লালু সিঁড়ি থেকে নেমে গেছিলো, আবার উঠে এসছে। তো আমার পিঠের কাছাকাছি, ও ওখান থেকে যেতে পারছে না বলে ওইখানে আমি ওকে বলছি সরে যা সরে যা, তো ও আর সরেনি, ও ওখানেই বসে পড়েছে। তো ও একটা রাস্তার কুকুর, আমি ভাবতে অবাক লাগে যে এরকমের বাধ্য হয়, মানে খুবই বাধ্য। কেন কখনো কোনো খাবারই দেখো দেখছে আমি কি করছি, ও কখনোই মানে খাবার দেখলে পরে হুড়মুড় করে দিতেই হবে এরকম করে না। খেতে দিতে গেলে বাইরে ওয়েট করে, খাবারটা দেবো তারপরেও মুখ দেবে। যাই হোক, এই দেখো মুড়িয়ে আমি ওই একই পদ্ধতিতে তিনটেই আমি লাউ পাতায় মুড়িয়ে মশলা দিয়ে আমার এদিকে রেডিও হয়ে গেছে, কেন কি বেলা বেড়ে যাচ্ছে, খিদে পেট চুই চুই করছে। তো এই দেখো থালায় দিয়ে দিচ্ছি, তিনটে থালায় অলরেডি ভাত বাড়া হয়ে গেছে। তো এবারে আমি খেয়েছি প্রথমেই, তর সইছিল না যে আমি <clears throat> তোমার কই মাছ ভাপাটা কেমন হয়েছে। ওর বাবা পছন্দ করছিল না যে কাঁচা কেমন হবে না হবে, তো ওই জন্য আমি নিজে আগে খেয়ে চেখে দেখছি যে কেমন হয়েছে, তারপরে তো বলো ভালো না খারাপ, খেয়ে দেখো। তো আমি দারুণ খেয়েছি, পরবর্তীতে আবার করব, বারবার করব, 100 বার করব। তো আমি মাংস রেখে এটা দিয়েই খেয়েছি। ওর বাবা প্রথমে কেমন কেমন করছিল, তারপর সে তার কাছ থেকে আমি শুনেছি কেমন হয়েছে বলো, বলেছে খুব দারুণ হয়েছে। আর এই দেখো চিংড়ি মাছটা, এটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আমি শর্ট ভিডিও তোমাদের দিয়ে দেবো, দেখে নিও, মানে দারুণ দারুণ খেতে হয়েছে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye. তো এই যে দেখো খাওয়া প্রায় শেষের পথে, এবার খেয়ে দিয়ে গুছিয়ে নিয়ে এখান থেকে নিচে চলে যাব সব। টাটা।